দেখুন কিভাবে একটি বিল্ডিং মুহূর্তের মাঝে গঙ্গায় বিলীন হয়ে যাচ্ছে। দেখুন দেখুন কি ভয়াবহ অবস্থা, চলে গেল। দেখুন আরও একটি বিল্ডিং কিন্তু গঙ্গায় বিলীন হয়ে যাচ্ছে। আর এই জায়গাটি কিন্তু হচ্ছে ভজপুরের জাওয়ানিয়া গ্রামে। দেখুন এখানে কিন্তু বিশাল একটি বিল্ডিং, কিন্তু দেখুন কত বড় একটি বিল্ডিং কিভাবে নদী করে বিলীন হয়ে যাচ্ছে। এখানে কিন্তু হাজারো মানুষের স্বপ্ন মুহূর্তের মাঝেই তলিয়ে যাচ্ছে এই রুদ্ররূপী গঙ্গার বুকে। গঙ্গার নদীর এরূপ ভয়াবহ রূপ জাওয়ানিয়া গ্রামে এবছরও কিন্তু এর আগেও কয়েকবার দেখা গিয়েছে, কিন্তু এইবারে ভাঙ্গনটা আরও সবচেয়ে বেশি ভয়ানক। দেখুন কত বড় একটি বিল্ডিং মুহূর্তের মাঝে গিলে নিল কালমুখী এই গঙ্গা নদী। দেখুন এই জায়গাটাতে দেখুন এখানে কিন্তু আরো একটি বিল্ডিং কিন্তু মুহূর্তের মাঝে কিন্তু দেখুন কিভাবে কি ভয়াবহ পরিস্থিতি, কিভাবে দেখুন মুহূর্তের মাঝে গঙ্গায় বিলীন হয়ে যাচ্ছে। ধীরে ধীরে কারো স্বপ্ন যেন চোখের সামনেই তলিয়ে যাচ্ছে গঙ্গায়। দেখুন চারদিকে শুধু ধোঁয়াশা ধোঁয়াশা, এখানে যেন গঙ্গার রুদ্ররূপ শুরু হয়েছে। এই দেখুন এখানে একটি কিন্তু বিশাল একটি গাছ কিন্তু দেখুন কিভাবে ধীরে ধীরে গঙ্গার বুকে সমাধি হয়ে যাচ্ছে। এই আরও একটি বিল্ডিং দেখুন, এই বিল্ডিংটি কিন্তু মুহূর্তের মধ্যে সলিল সমাধি হয়ে গেল গঙ্গার বুকে। নদীর এই ভাঙ্গন শুধু পার ভাঙে না, ভাঙে হাজারো মানুষের শেষ সম্বল আশ্রয় আর অসংখ্য স্বপ্ন। প্রকৃতির এই রুদ্ররূপ দেখলে যে কারো চোখে জল চলে আসবে। ব্রহ্মপুত্র নদের শাখা বয়ে গিয়েছে ধাপানপাড়া গ্রামের বুক চিরে, আর এই গড়াখহনিয়া নদীর ভয়াবহ ভাঙ্গনে দিশেহারা ধাপানপাড়ার হাজারো মানুষজন। আর বর্তমানে কিন্তু প্রতিনিয়তই কিন্তু এই ধাপানপাড়া গ্রামটিতে কিন্তু এই গড়াখহনিয়া যে নদীটি রয়েছে, এটি কিন্তু ব্রহ্মপুত্র নদীর একটি শাখা। এই নদীতে কিন্তু প্রতিনিয়ত কিন্তু প্রচুর পরিমাণে ভাঙতেছে। দেখুন আপনারা দেখুন কি পরিমাণে ভাঙতেছে। আর এই ভাঙ্গনটা কিন্তু এখানে কিন্তু এবছরও কিন্তু বেশ ভালোই হয়েছে। আর এখানে কিন্তু প্রতি বছর যতটা ভাঙ্গন হয় কিন্তু এবছর কিন্তু ভাঙ্গনের পরিমাণটা সবচেয়ে বেশি হচ্ছে। দেখুন আপনারা দেখুন পানির অবস্থাটা দেখুন, দেখুন কিভাবে সবকিছু ভেঙে যাচ্ছে। এখানে কিন্তু অসংখ্য লোকজনের বসতি ছিল, সেগুলো কিন্তু আগে ভেঙে গিয়েছে। এখন যেগুলো আছে সেগুলো কিন্তু মানুষ অনেক বাড়ির আঙ্গিনা ছিল, সেগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। এবং বেশ কিছু জায়গায় যে ভাঙ্গনগুলো হচ্ছে সেগুলো কিন্তু নদীর যে পাড় আছে সেগুলো ভেঙে যাচ্ছে। আর এই ভাঙ্গনটা কিন্তু বর্তমানে হচ্ছে অ্যাকচুয়ালি নদীর পানিটা অনেকটা কমে গেছে, সেখানে কিন্তু এই ভাঙ্গনগুলো হচ্ছে। দেখুন কি পরিমাণে ভাঙতেছে। আর এখানে এই ভাঙ্গন যে গড়াখহনিয়া যে নদীটি রয়েছে এটিতে কিন্তু এই বছরের যে ভাঙ্গনটা, এটা কিন্তু আসলে সীমাহীন ভাঙ্গন। এই ভাঙ্গনের কোনো প্রকার সীমা নেই, প্রতিনিয়তই ভাঙতেছে। আসলে এরূপ ভাঙ্গন হয় না অন্য কোনো বছর। দেখা যায় যে অন্য কোনো বছর দু একদিন ভাঙ্গে, তারপর আর এই খরা মৌসুমে আর ভাঙ্গন হয় না। যদি দেখেন শীতকালীন সময়, তবুও কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাঙ্গন হচ্ছে। দেখুন শত শত মানুষ শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তাদের স্বপ্নের যে বাড়িগুলো ছিল, তাদের জায়গাগুলো ছিল, সেগুলো কিন্তু কীভাবে দেখুন নদীর বুকে সলিল সমাধি হয়ে যাচ্ছে। আসলে এখন তাদের দেখা ছাড়া আর কিছুই করার নেই, কারণ এই প্রকৃতির সাথে তো আর কোনোভাবে পেরে ওঠা সম্ভব না। দেখুন একবার ভাঙ্গনের ভয়াবহতাটা দেখুন, কীভাবে ভাঙতেছে, কী পরিমাণে ভাঙতেছে। আসলে এখানে কিন্তু মুহূর্তের মাঝে কিন্তু কয়েকশো একর জমি কিন্তু মুহূর্তের মাঝে চলে যাচ্ছে। আর এখানে যেদিকে তাকাবেন সেদিকেই শুধু ভাঙ্গন। দেখুন কতটুকু জায়গা জুড়ে কিন্তু একসাথে কিন্তু চলে যাচ্ছে। এই ভাঙ্গন কিন্তু এখানে যে পরিমাণে হচ্ছে সেটা আসলে ধারণারও বাইরে। আর যেহেতু শীতকালীন সময় সেহেতু কিন্তু এখন ভাঙ্গন হয় না, কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাঙ্গন হচ্ছে। এই ধুবড়ী উপজেলায় কিন্তু এবছর যে পরিমাণ ভাঙ্গনটা হচ্ছে এতে কিন্তু মানুষজন ঘুরে দাঁড়ানোর সময়ও পাচ্ছে না। মানুষজনের যে আবাদি জমিগুলো রয়েছে সেগুলো কিন্তু কি ভেঙে সব কিছু শেষ হয়ে যাচ্ছে। মানুষের অসংখ্য ফসলি জমি এবং অসংখ্য বেশ কিছু এই সমস্ত জায়গাতে কিন্তু আবাদ করা হতো, সেগুলো কিন্তু এখন আর আবাদ করার কোনো প্রকার সিস্টেম আর থাকবে না, কারণ তাদের জমি জমা সব কিছু কিন্তু নদীগর্ভে চলে যাচ্ছে। এখন অসংখ্য গাছপালা, প্রাকৃতিক সব কিছু কিন্তু হারিয়ে ফেলছে মানুষ। মানুষ শুধু তাদের যে জমি হারাচ্ছে সেটা নয়, সাথে সাথে তাদের অসংখ্য স্বপ্নও কিন্তু এই নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। সব কিছু সলিল সমাধি হয়ে যাচ্ছে মানুষের। দেখুন ভাঙনের ভয়াবহতাটা, দেখুন কি পরিমাণে ভাঙ্গনটা হচ্ছে। একদিকে ধুবড়ির ধাপানপাড়া গ্রামে ব্রহ্মপুত্র নদীর শাখা গড়াখহনিয়া নদীর ভয়াবহ ভাঙ্গনে দিশেহারা এখন ধাপানপাড়া গ্রামের মানুষজন। অন্যদিকে গঙ্গা নদীর রুদ্ররূপে তছনছ হয়ে গিয়েছে ভজপুরের পুরো জাওয়ানিয়া গ্রামটি এবং আশেপাশে আরও বেশ কয়েকটি গ্রাম কিন্তু এই গঙ্গা নদীর ভয়াবহ তাণ্ডবে কিন্তু ইতিমধ্যে প্রায় নিঃশেষ হয়ে গিয়েছে। আর এদিকে এগুলো কিন্তু হচ্ছে ধাপানপাড়া গ্রামের চিত্র। আর ধাপানপাড়ায় যে পরিমাণে ভাঙন হচ্ছে এবার, এই ব্রহ্মপুত্র নদীতে শাখা রয়েছে সে জায়গায় যে পরিমাণে ভাঙন হচ্ছে এটা আসলে ধারণার বাইরে। এখন কতটা জায়গা জুড়ে কিন্তু একদম একদম এটা কি বলবো কি একদম শেষ হয়ে যাচ্ছে। এইখানটাতে দেখুন কিভাবে দেখুন ভেঙে যাচ্ছে। আসলে এরূপ ভাঙতে থাকলে কিন্তু দেখা যাবে যে 2-1 মাসের ভিতরে যে ধাপানপাড়া গ্রামটা সেটি কিন্তু পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে। এইখানটাতে দেখুন কিভাবে ভাঙন হচ্ছে। আসলে এই শীতের সিজনে যে ভাঙন হয় এটা আসলে খুবই বিরল। আসলে এই সাধারণত এই সময়টাতে ভাঙন হয় না নদীতে, কিন্তু এবছর কিন্তু ধাপানপাড়া গ্রামে এই শীতের সিজনে কিন্তু ভাঙনটা হচ্ছে। যদি বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণে ভাঙন হয়েছে, এখনও হচ্ছে। এইখানটাতে দেখুন একটু বিল্ডিং কিন্তু দেখুন কীভাবে কিন্তু মুহূর্তের মাঝে গুঁড়িয়ে মুচড়ে যাচ্ছে। দেখুন কীভাবে কিন্তু তছনছ হয়ে গেল মুহূর্তের মাঝেই। আসলে চোখের সামনে এভাবে ভাঙ্গন কিন্তু প্রতিনিয়তই হচ্ছে। আর এরূপ ভাঙ্গন কিন্তু বরাবরই হচ্ছে গত 2-3 মাস ধরে। এখানটা দেখুন আরও একটু দেখুন একটি ছোট একটি বিল্ডিং, সম্ভবত কোনো মানুষের কুড়ে ঘর হতে পারে। সেটা কিন্তু দেখুন কীভাবে কিন্তু একজন মানুষের বাড়ি কিন্তু মুহূর্তের মাঝে এই গঙ্গায় বিলীন হয়ে গেল। দেখুন আরও একটি ভাঙ্গনের চিত্র দেখুন, এখানটা দেখুন কীভাবে দেখুন মুহূর্তের মাঝে এই দুমড়ে মুচড়ে গেল সব কিছু। আসলে এভাবে যদি ভাঙতে থাকে আর সরকারের থেকে যদি কোনো প্রকার পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু দেখা যাবে যে ভারতের কিন্তু অনেকগুলি ইতিমধ্যে অনেকগুলো অঞ্চল কিন্তু নদীগুলো বিলীন হয়ে গেছে, আর বাকি যে অঞ্চলগুলো আছে সেগুলো কিন্তু ধীরে ধীরে নদী তীরবর্তী যে অঞ্চলগুলো আছে সেগুলো কিন্তু ধীরে ধীরে সব কিছু কিন্তু নিঃশেষ হয়ে যাবে। সুতরাং সরকারের পদক্ষেপ নেওয়া উচিত।